দশম শ্রেণী বা এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের পরীক্ষার্থীরা, তোমাদের টেস্ট পরীক্ষা নিয়ে চূড়ান্ত নোটিশ প্রকাশ করেছে শিক্ষা বোর্ড। এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব, তো চলো ভিডিওটি শুরু করা যাক। শিক্ষার্থীরা, তোমাদের এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে নোটিশ প্রকাশ হয়েছে। শিক্ষার্থীরা, ইতিমধ্যে অধিকাংশ স্কুলে প্রি টেস্ট পরীক্ষার শেষের দিকে এবং কিছু স্কুলে এখনও প্রি টেস্ট পরীক্ষা চলমান রয়েছে। সব স্কুলে পঁচিশে সেপ্টেম্বরের আগে প্রি টেস্ট পরীক্ষা শেষ করতে হবে এবং প্রি টেস্ট শেষ হওয়ার দুই থেকে আড়াই মাস পরে টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত, নর্মালি টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ অনেকখানে ছড়িয়ে পড়েছে যে তোমাদের এসএসসি ছাব্বিশ পরীক্ষা ষোলোই অক্টোবর থেকে তিনে নভেম্বর অনুষ্ঠিত হবে, যার কোনো সত্যতা নেই। তোমরা এসব গুজবে অবশ্যই কান দিবে না। শিক্ষার্থীরা, তোমাদের নির্বাচনী পরীক্ষা সাতাশে নভেম্বর থেকে এগারোই ডিসেম্বর এর মধ্যে অনুষ্ঠিত হতে পারে। শিক্ষার্থীরা, যারা তোমরা প্রি টেস্ট পরীক্ষায় ফেল করবে এক দুই সাবজেক্টে, তাদেরকে টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে। কিন্তু যারা দুই বেশি অর্থাৎ দুই সাবজেক্টের বেশি ফেল করবে তাদের অভিভাবকের সুপারিশ লাগতে পারে কোনো কোনো স্কুলে। আর যারা প্রি টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করনি তাদেরও লিখিত দরখাস্ত বা অভিভাবকের সুপারিশ লাগতে পারে, যদি তোমার স্কুল ওই রকমের হয়। অনেক স্কুলে লাগতে পারে, অনেক স্কুলে নাও লাগতে পারে।